নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ দুই রাশিতে গোচর করছে। একদম সকালে সে ধনু রাশিতে থাকে, একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সে কিন্তু প্রবেশ করছে মকর রাশিতে এবং আজকে উচ্চস্থ বা তুঙ্গস্থ সূর্যের নক্ষত্র উত্তরাষাঢ়ায় চন্দ্র কিন্তু অবস্থান করছে। সূর্য উচ্চস্থ মানেই আমাদের যে ব্যক্তি সত্তা, আপনার যে ব্যক্তি সত্তা, আমার যে ব্যক্তি সত্তা, প্রত্যেকের ব্যক্তি সত্তার উপর আলাদা একটা গরিমা, আলাদা একটা অনুভূতি কিন্তু কাজ করবে এবং সেটা সামান্য কিছু বিষয়ে কেউ কিছু বলল, কাছের মানুষ দূরের মানুষ, তখনই সেটা কিন্তু আমাদের মনে লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। এই জন্য আমরা বলি যে সূর্য আমাদের আত্মকে রিপ্রেজেন্ট করে। এটা একদমই ভুল কথা, অনেকে ভাবে বোধহয় সূর্য আত্মাকে রিপ্রেজেন্ট করে, একদমই তা নয়। আত্মা বা সোল হচ্ছে চিদানন্দ স্বরূপ, সেটা অবশ্যই পরমাত্মার অংশ, তার সঙ্গে এরকম কোনো সম্পর্ক নেই। সূর্য হচ্ছে আত্ম, অর্থাৎ আপনি যে সেলফ আইডেন্টিটিতে আছেন, কারুর সন্তান হতে পারেন, কারুর পিতা হতে পারেন, অফিসের বস হতে পারেন, অবশ্যই কারুর প্রেমিক হতে পারেন, প্রেমিকা হতে পারেন, সেই যে আপনার আত্মপরিচয় সমাজে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্তরে বিভিন্নভাবে, সেই আত্মটাই কিন্তু সূর্য বহন করে। তো এরকম একটা অবস্থায় সূর্য উচ্চস্থ দিনে কী কী ভালো এবং কী কী মন্দ ফল পাবেন সেটা নিয়ে আমাদের প্রথম প্রেডিকশান। এখানে কিন্তু রাশি, লগ্ন, ডেট অফ বার্থ, ঠিকুজি কুষ্টি কিচ্ছু জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি একটু মনোযোগ সহকারে শুনে যান। প্রথম যে বিষয়টা এখানে বলছি সেটা হচ্ছে সূর্য এর প্রভাব আজকের দিনে বাড়ার জন্য মানুষের মধ্যে কিন্তু অ্যাক্টিভনেস বাড়বে। ফলত আপনার বকেয়া কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো যোগাযোগ, কর্মক্ষেত্রে কোনো পেন্ডিং কাজ আছে, ব্যবসাস্থলে কোনো কাজ বাকি রয়ে গেছে, সেগুলোকে ফার্স্ট কিন্তু শেষ করার চেষ্টা করুন। এবং যেখানে মাস অ্যাট্রাক্ট করা যায়, যেমন ধরুন আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আপনি অন্য কোনো বিষয়ে কোথাও বক্তব্য রাখবেন, সেই সমস্ত ক্ষেত্রে আজকের দিনটা প্রতিষ্ঠা এবং ভালো ফল পাবেন। এবং যেখানে অবশ্যই আপনার মত কাউকে বোঝাতে হবে, যেখানে অবশ্যই আপনার কথা অন্য কাউকে কনভে করতে হবে, মানে কাউকে প্রয়োজনীয়ভাবে কাউকে কিছু পৌঁছে দিতে হবে, সেই সমস্ত ক্ষেত্রে আজকের দিনটা ভালো, অবশ্যই পজিটিভ থাকতে হবে। এবং একটা বিষয় আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যেহেতু সূর্যের প্রভাবিত দিন এবং সূর্য উচ্চস্থ হয়ে আছে, এটা মাথায় রাখবেন আপনার মন মানসিকতা যেরকম অবস্থায় আছে, অন্যদেরও মন মানসিকতা সেরকম অবস্থায় আছে। খুব ছোটোখাটো বিষয় কিন্তু মানুষের সঙ্গে একটু বিবাদ অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করবেন। হতে পারে কারুর সামান্য কথাও কিন্তু আপনার মনে একটু লাগছে, কিন্তু আপনার সবার আগে মাথায় রাখতে হবে যে আপনার সময়ের মূল্য দিতে হবে, আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটাকে সাকসেসফুল করতে হবে এবং ঝগড়াঝাটি বিবাদ অশান্তি করে আলটিমেট ক্ষতি হয়, সেখানে কোনো লাভ হয় না। তাই ছোটোখাটো বিষয়ে কেউ কিছু বললে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন, যথাসাধ্য সেটা করা যায় সেটা কিন্তু অবশ্যই মেনটেন করবেন যে কোনো ক্ষেত্রেই। কারণ সূর্য এমনই একটা বিষয় রিপ্রেজেন্ট করে, ধরুন সামান্য সংসারে ধরুন আপনি কর্তা ব্যক্তি বা আপনার ওপরে কেউ আছেন, তিনি হয়তো একটা কথা বললেন যে আপনি ধরুন সামান্য কোনো খাবার ফেলে রেখেছেন বাড়িতে, যেরকম বলে যে এই এত টাকা খাবারের দাম, এই খাবার নষ্ট করছি, আপনার গায়ে লেগে গেল, খাবো না বলে উঠে চলে গেলেন। এই যে বিষয়গুলো আমি একটা জাস্ট উদাহরণ দিলাম একটা, যেটা প্রত্যেকের সংসারই হয়ে থাকে, তো সেই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাদের অবশ্যই একটু কন্ট্রোল করতে হবে। এটা বড় স্তরেও হতে পারে, আপনার অফিসেও হতে পারে এবং সংসারে হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন।
সূর্য প্রভাবিত দিন এবং উত্তরাষাঢ় নক্ষত্রে আজকে চন্দ্র থাকার জন্য শুভ কাজ, শুভ অনুষ্ঠান বলতে যা যা আমরা বুঝি নৈতিকভাবে যা শুভ সেগুলো কিন্তু নির্দ্বিধায় আজকের দিনে করতে পারেন, সেখানে কোনো প্রবলেম নেই। সার্ভিস লাইফে আছেন যারা, মানে চাকরিজীবী মানুষ যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা আছে এবং সবথেকে বেশি ভালো কাটবে যারা কোনো উচ্চ পদে আছেন, অবশ্যই সুপারভাইজিং পোস্টে আছেন, বসিং জায়গায় আছেন, অপরকে কন্ট্রোল করছেন, সেই জায়গাগুলো ভালো যাবে। আর এটাও মাথায় রাখবেন, আপনি যদি কোনো অধস্তন কর্মী হন, আজকে আপনার অফিসের বস বা আপনার মাথার ওপর যিনি আছেন তার একটু ছড়ি ঘোরানো, তার একটু আপনার ওপর নজর রাখা, সেই জায়গাটা একটু কোথাও যেন বাড়ছে, এটা খেয়াল রাখতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে দিনটা খুব ভালো, পড়াশোনা কেন্দ্রিক বিষয়, উচ্চশিক্ষা, গবেষণা কেন্দ্রিক বিষয় ভালো যাবে। মেডিকেল পারপাসে যারা কোনো পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। ব্যবসার মধ্যে এখানে কাঠজাত দ্রব্যের ব্যবসা, ইলেকট্রিক্যাল প্রোডাক্ট, কোনো ফার্নিচার গুডস হিট দিয়ে মানে তাপ দিয়ে উৎপাদন করতে এরকম ধরনের কাজকর্ম ভালো যাবে। মেডিকেলি কোনো ওষুধপত্রের দোকান, ডাক্তারি, নার্সিং ইত্যাদিতে যারা যুক্ত আছেন খুবই ভালো ফল অবশ্যই পাবেন। সরকারি রিলেটেড চাকরি, সরকারি আন্ডারটেকিং কোনো চাকরি, টেন্ডারিংয়ের কাজ, সরকারি রিলেটেড ব্যবসা, এগুলো কিন্তু খুব ভালো যাবে। সম্পর্ক, রিলেশনশিপ, স্বাস্থ্যের স্বাস্থ্য এবং অর্থনৈতিক দিকে খুব ভাইটাল, সেটা কেমন যাবে বলার আগে একটু বলে দিই। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে আমাদের সঙ্গে যাবতীয় আলোচনা সারতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো দু এক কথার ব্যাপার, ফোনে আপনি বিস্তারিত ডিটেল আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর ফোনে পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক করার পাশাপাশি ফেসবুক গ্রুপটির সঙ্গে যুক্ত হবেন, Astrological Science টাইপ করলে পেয়ে যাবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। আপনারা আশা করি অনেকে ইনস্টাগ্রামে আছেন, আমাদের Instagram page astrological science type করলেই যা পেয়ে যাবেন, অবশ্যই ফলো করবেন। একই লোগো, যে লোগোটা থাকে দেওয়া আছে ওখানে। আচ্ছা, এবার আমি বলবো ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এবার আমি যে বিষয়টিকে নিয়ে চর্চা করবো সেটা হচ্ছে সম্পর্ক। দেখুন, রিলেশনশিপের কারক গ্রহ বর্তমানে শুক্র, সে কিন্তু অস্তমিত এবং সূর্যের সঙ্গে যুক্ত। প্রেমের ক্ষেত্রে মূল সমস্যা যেটা সেটা হচ্ছে সেলফ রেসপেক্ট এবং ইগো। একে অপরকে ডমিনেট করার যাদের একটু স্বভাব আছে সেই বিষয়টা কন্ট্রোল করবেন এবং কেউ কিছু বললে, পার্টনার কিছু বললে একটু মানিয়ে বা সহজভাবে ব্যাপারটাকে নেবেন। যত একটু জটিলভাবে বাড়তে যাবেন ততই কিন্তু ব্যাপারটা জেদ রাগপূর্ণ জায়গায় চলে যাবে। আদারওয়াইজ আমি সব প্রেমের ক্ষেত্রে আলাদা করে কোনো সমস্যা বহুল সময় বলবো না। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং স্বাভাবিক থাকবে, কিন্তু যে বিষয়টা মেনশন করলাম সেটা যদি আপনি না মেনটেন করতে পারেন তাহলে কিন্তু প্রেমের ক্ষেত্রটা আজকের দিনে তেতো হতে পারে, এটা খেয়াল রাখবেন। দাম্পত্য ক্ষেত্র, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, দাম্পত্য ভাব ভালো থাকবে, তবে পরিবারের কর্তা ব্যক্তিদের একটু হুকুম এই এই বিষয়গুলো বাড়বে, এটা দাম্পত্য ক্ষেত্রে কিছুটা অশান্তির কারণ হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। আর্থিকভাবে দিনটা ভালো এবং পজিটিভ, কিন্তু ফাটকার ক্ষেত্রে নয়। ফাটকার ক্ষেত্রে সূর্য শুক্র যোগ চলছে, ফাটকার ক্ষেত্রে অবশ্যই কিন্তু কিছুটা ভুল খাতে ইনভেস্ট বা ভুল বিষয় ইনভেস্ট হয়ে যেতে পারে, এটা খেয়াল রাখা দরকার। কিন্তু সিকিওর আয়গুলো বাড়তে পারে, লোন ইত্যাদি ক্ষেত্রে ভালো, এইগুলোতে পেতে পারেন। হেলথের ক্ষেত্রে চোখের সমস্যা, কিছুটা গাইনি সমস্যা, হার্টের পেশেন্টদের কিছু সমস্যা থাকলে সেটা খেয়াল রাখবেন।
আপনারা নিজেরা দেখে থাকবেন যে অঙ্গারক যোগ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আগুন ইলেকট্রিকের সমস্যা হয়েছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। বুধাদিত্য যোগে হয়, অঙ্গারক যোগে তো ভীষণই হয়, সেই বিষয়টা অবশ্যই আপনারা নিউজ চ্যানেল খুললেই দেখতে পাবেন। তো সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, আগুন ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টসের সমস্যাগুলো বিষয়ে খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে আমি মনে করি পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। সমাজে প্রভাবশালী ব্যক্তিরা ভালো ফল পাবেন, কিন্তু সমাজে পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন এদের বিরুদ্ধাচরণ করে খুব একটা ভালো ফল পাবেন না, এটাও কিন্তু আজকের দিনে মাথায় রাখবেন। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে উত্তরাষাঢ়া, যাকে হাতির সঙ্গে বা হাতির দাঁতের সঙ্গে বা ঐরাবত হাতির সঙ্গে তুলনা করা হচ্ছে। অবশ্যই একটা এদের গাম্ভীর্য এবং অবশ্যই পিওর হার্টেড মানুষ এরা হন, তো এই বিষয় থেকে উত্তরাষাঢ়াকে তুলনা করা হচ্ছে। এবং শুভ নক্ষত্র, জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া, উত্তর ফাল্গুনী বা কৃত্তিকা হয়, লগ্ন হোক বা রাশির আপনার ইমোশনাল কাটবে, কিন্তু শুধু রাশির নক্ষত্র অর্থাৎ চন্দ্র যে নক্ষত্র অবস্থান করতে কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া হলে আজকের দিনটা ভালো কাটবে। ভালো কাটবে শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া। ভালো কাটবে চন্দ্রের তিন রাশির নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা। ভালো কাটবে মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা। সমস্যা যাবে কিছুটা রাহু রাশি নক্ষত্র আদ্রা, সাথী, শতভিষা এবং কেতুর তিন রাশির নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলার। আর যাদের কথা এখানে বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের রিজনাল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকে কিন্তু অবশ্যই কিন্তু মেন প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলা। আজকের সংখ্যা বলছে এক সংখ্যার প্রভাব থাকে, যার মধ্যে পদ প্রতিষ্ঠা অবশ্যই উন্নতি থাকবে। এক সংখ্যার বাড়ি নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ি নাম্বার থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে কমলা। মেষলগ্ন কমলা, হলুদ, সাদা ব্যবহার করবেন। মাথা গরম থাকলে হালকা নীল ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে আজকের দিনে অবশ্যই সবুজ, হলুদ, নীল ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে লাল, সবুজ, সাদা ব্যবহার করা যেতে পারে। মানসিক সমস্যা থাকলে সাদার বদলে আপনারা হালকা নীল ব্যবহার করবেন। কর্কটের ক্ষেত্রে আজকের দিন নীল, হলুদ, লাল ব্যবহার করা যেতে পারে, সাদাতে অসুবিধা নেই। মানসিক অশান্তি থাকলে নীলটা অ্যাভয়েড করবেন। সিংহের ক্ষেত্রে আজকের দিনে কিন্তু লাল, সাদা, হলুদ ব্যবহার করবেন। তবে মায়ের সঙ্গে কোনো সমস্যা থাকলে সাদার বদলে আপনারা অবশ্যই অফ হোয়াইট কালার, সবুজ রং ব্যবহার করবেন। কন্যার ক্ষেত্রে সবুজ, হলুদ, লাল ব্যবহার করা যেতে পারে, নীল এ অসুবিধা নেই। দাম্পত্য অশান্তি চলে খালি হলুদটা অ্যাভয়েড করবেন। তুলার ক্ষেত্রে আজকের দিনে কিন্তু সাদা, নীল, সবুজ এগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে, কমলা অসুবিধা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে কমলা, লাল, নীল, সাদা, সবুজ ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে আজকের দিনে ব্যবহার করা যেতে পারে কমলা, সাদা, হলুদ এবং সবুজ। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকে সারাদিনের মধ্যে সাদা, একটু বেলার দিক থেকে সাদা ব্যবহার করতে পারেন, কমলা, নীল এবং সবুজ ব্যবহার করতে পারেন, অফ হোয়াইটে কোনো অসুবিধা নেই। কুম্ভের ক্ষেত্রে অবশ্যই এখানে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট, কমলা এবং হলুদ রং। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, কমলা এবং সাদা রং। আর রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলে, লগ্ন না জানলে একটা রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজন বুকিং করে যোগাযোগ করে নেবেন।
মেষ লগ্নের ক্ষেত্রে মূলত চন্দ্র দশমে, সকালের দিকে নবমে থাকছে সূর্যের কানেকশন। দেখুন, প্রথমেই বলবো সূর্য লগ্নে আছে, মাথা গরম তো হবেই, মান সম্মান প্রতিষ্ঠা লাভ এগুলো কিন্তু আজকের দিনে ভালো থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে গুড রেজাল্ট আসার সম্ভাবনা হরস্কোপে আছে। নতুন প্রেমের যোগাযোগও কিন্তু অসুবিধা হরস্কোপে থাকছে না, সেরে ফেলতে পারেন। কোনো ইম্পর্টেন্ট বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা সমস্যা সেক্ষেত্রে নেই। ব্যবসায়ী এবং যারা সেলস পার্সন তাদেরকে বলবো একটু মাথা ঠান্ডা রাখতে। কারুর ব্যবহার, কারুর আপনার সাধারণ যে ব্যবহারগুলো একটু আপনার বেশি গায়ে লাগছে মনে হতে পারে। চুলের সমস্যা, চোখের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। জেনারেল ব্যবসা মোটের উপর ভালো যাবে। ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল বলেই মনে হয়েছে। আর কোনো অ্যাওয়ার্ডস প্রাপ্তি, সম্মান প্রাপ্তি এদের ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে ভালো। আপনি যদি কোনো স্টেজ পারফর্ম করেন সেক্ষেত্রে ভালো। আপনার ব্যক্তিত্ব অপরের কিন্তু মনোগ্রাহী হতে পারে। আর এর বাইরে আমি এটুকু বলবো, জেনারেলি দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য এই জাতীয় কাজগুলো চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো হবে। গৃহস্থলী কোনো ইম্পর্টেন্ট কাজ, সাজসজ্জার সামগ্রী, পারিবারিক কাজগুলো করতে পারেন, সেখানে সমস্যা নেই। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর আজকের দিনটায় আমি মনে করি যে ব্যক্তি এবং ব্যক্তি জীবন এবং আপনার কর্মজীবন এর মধ্যে একটু ব্যালেন্স করার চেষ্টা করবেন, পরিবারকে একটু সময় দেবেন। বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু অষ্টম থেকে নবমে, তো আমার মনে হয় যে সকালের পর থেকে যে দুপুরের সময়টা থাকবে অনেকটা মানসিক জায়গাটা অনেকটা হালকা থাকবে। দ্বাদশস্থ সূর্যের প্রভাব একটু খরচ বাড়ালেও বৈদেশিক যোগাযোগ, বৈদেশিক কোনো কানেকশান এগুলোতে ভালো ফল দেবে। গাইনি সমস্যা এবং চোখের সমস্যা কিছু থাকতে পারে, পরিবারের কারো আগমন হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা সুগম থাকবে, ভালো থাকবে, নতুন প্রেমের যোগাযোগ থাকবে। এছাড়া কর্মজীবন ভালো, চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকছে, কিন্তু কোনো কিছু প্রাপ্তি যোগ আজকের দিনে ভালো থাকবে। বাড়ির জিনিসপত্র কেনাকাটি, কোনো গৃহস্থলীর সামগ্রী কেনাকাটি করা যেতে পারে। গত দিনটা যদি কোনো কারণে খারাপ যায়, আমি মনে করি একটু বেলার দিকে দুপুর থেকে কোনো ইম্পর্টেন্ট কাজগুলো করতে পারেন। আর বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, দাম্পত্য জীবন মোটের ওপর স্থিতিশীল থাকবে। কিছু ক্ষেত্রে আমার মনে হয় চলতি রোগভোগ, বিশেষত লোয়ার অর্গান রিলেটেড কোনো সমস্যা থাকলে সেই বিষয়টা একটু বেশি খেয়াল রাখা দরকার। অন্যান্য বিষয়গুলো মোটের ওপর ভালো, ভাগ্য আপনার সহায় হবে। পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। জমি জায়গা, ভূসম্পত্তি ক্রয় এবং বিক্রয়, দূরে কোনো প্রপার্টি ক্রয় এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু সপ্তম থেকে অষ্টমে প্রবেশ করছে। একটু মুড সুইং বেশি হবে, মন ভালো লাগা মন্দ লাগাগুলো মনে যেরকম আপনার কন্ডিশন আছে সেগুলো বেশি থাকবে। একাদশস্থ সূর্যের কানেকশন আপনাকে প্রাপ্তি দেবে, মান সম্মান প্রতিষ্ঠা দেবে, কোনো টার্গেট হিট করতে সহায়তা করবে। প্রেমের ক্ষেত্রে সামান্য ইগো সমস্যা থাকতে পারে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। কর্মজীবন, চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে পজিটিভ। তবে যেহেতু বৃহস্পতির ট্রানজিট, তিনটে বিষয় একটু খেয়াল রাখবেন। এক হচ্ছে চাকরি, দুই হচ্ছে ব্যবসা, তিন হচ্ছে দাম্পত্য। এই তিনটে বিষয় কিছু বিষয়ে এক দুদিন একটু সমস্যা থাকতে পারে। বৃহস্পতি ট্রানজিটের ভিডিওটা আমি এরপরে জানাবো আপনাদের। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন।
সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। কোর্ট কাচারি বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ আসতে পারে। জেনারেল কর্ম ব্যবসা সেরকম আলাদা করে সমস্যা নেই, কিছু ওভারটাইমের টেন্ডেন্সি, দূরের কাজের সংযোগ আসতে পারে। ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। অনলাইনের কাজ তথা সেলফ প্রফেশনে ভালো ফল পাবেন। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো। রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সমাজে যারা প্রতিষ্ঠিত ব্যক্তি তাদের ক্ষেত্রে বেশি ভালো যেতে পারে। ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধবের সাহায্যে কোনো কাজ আজকের দিনে উতরে যেতে পারেন। ফ্যামিলিতে কারোর অসুস্থতা চললে একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ আজকের দিনটা লোন প্রাপ্তি, আর্থিক কিছু কাজ করার ক্ষেত্রে ভালো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্র সূর্য কানেকশন মনে ভাবাবেগ এবং জেদ একটু বাড়াবে। অর্থনৈতিকভাবে দিনটা পজিটিভ যাবে। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো যাবে। দিনটা আপনার ক্ষেত্রে ফোর্সফুল হবে। কাজের জায়গায় উন্নতি, কোনো বকেয়া কাজ শেষ করা, কাজের ক্ষেত্রে আপনার গ্রোথ থাকে, এগুলো ক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মজীবন জেনারেলি ভালো, ব্যবসা বাণিজ্য মোটের উপর স্বাভাবিক থাকবে। বৃহস্পতি ট্রানজিটের মুহূর্তে যেহেতু আছে, কিছু প্রাপ্তি যোগ, কিছু প্রাপ্তি, হঠাৎ করে কিছু গেন, এগুলো আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটা আমি ভালো বলবো, তবে দেখুন যারা একদমই জানেন না, হঠাৎ করেই রাশিফলের অনুষ্ঠান শুনতে আসেন, আজকের দিনটা কেমন যাবে তাদের উদ্দেশ্যে বলে নিই যে দেখুন, প্রেমের অধিপতি মঙ্গল এই মুহূর্তে রাহুর সঙ্গে যুক্ত আছে। প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে মাথা গরম যদি নিজের রাগ জেদকে বাড়ান, সেটা কিন্তু একটা চরম আকার, তুমুল আকার ধারণ করবে, একটা তুলকালাম ব্যাপার হবে। তো এটা খেয়াল রাখবেন, প্রেমের ক্ষেত্রে শান্তি বজায় রাখার চেষ্টা করবেন। দাম্পত্য সুখ মোটের উপর ভালো যেতে পারে, সামান্য ইগো সমস্যা থাকলে ওভারঅল ভালো। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি যাবে। ইভেন্ট রিলেটেড ব্যবসা, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্যের ব্যবসা ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা আছে, তবে মঙ্গল রাহু যেহেতু যোগ চলছে, কর্মপরিবেশ নিয়ে কিছু ব্যক্তিদের অভিযোগ আছে এবং জব ট্রান্সফার, সাডেন ছোটোখাটো ট্যুর কর্মসূত্রে এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পড়াশোনার দিকটা ভালো যাবে। সামাজিক যোগাযোগ আজকের দিনে ভালো। মাইগ্রেন ইত্যাদি সমস্যা বিষয়ে একটু সতর্ক থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু সরাসরি ষষ্ঠভাবে। সূর্যের কানেকশন আজকের দিনে প্রতাপ, আপনার ক্ষমতা, আপনার একাগ্রতা, আপনার অ্যাগ্রেশন, এইগুলো কিন্তু সবটাই বাড়বে। অবশ্যই নিজেকে নিজের মধ্যে রেখে কর্মশক্তিতে আপনার পজিটিভিটিকে রূপান্তরিত করার চেষ্টা করুন, কিন্তু যেহেতু ষষ্ঠের কানেকশান, ঝুট ঝামেলা অশান্তি আপনাকে একটু আকর্ষণ করতে পারে, এটা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। পড়াশোনার ক্ষেত্রে ভালো, কর্মজীবন পজিটিভ থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। কিন্তু শুক্র যেহেতু অস্তমিত, এটা খেয়াল রাখবেন, যে কোনো কাজ করতে গিয়ে আপনাকে একটু বাড়তি এফোর্ট দিতে হবে রিগার্ডিং আপনার সার্ভিস। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ওটা ভালো, তবে বৃহস্পতির পরিবর্তন যেহেতু আজ এবং আগামীকাল, প্রেমের ক্ষেত্রে দু একটা দিন একটু মানসিক দ্বন্দ্ব ইত্যাদি কয়েকটা ব্যক্তি বা কিছু ব্যক্তিদের ক্ষেত্রে হতে পারে, এটা একটু মানিয়ে চলা দরকার। জেনারেলি অন্যান্য বিষয়ে খারাপ ফল নেই। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। রাজনৈতিক ব্যক্তিত্বরা অ্যাডভান্টেজ পাবেন। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। ঘুম একটু আপ ডাউন করবে, এটা খেয়াল রাখবেন। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজে সফলতা পাবেন। গৃহস্থলিক বিষয় কেনাকাটি ইত্যাদি করতে পারেন। বৈদেশ যাত্রা, বৈদেশিক ক্ষেত্রে কোনো কর্মকাণ্ডে কিছু ভালো ফল আজকের দিনে পেতে পারেন। কোনো বিষয় একটু দূরযাত্রা, ঘোরাঘুরি, এগুলো ব্যস্ততা এগুলো কিন্তু থাকতে পারে। আদারওয়াইজ অন্যান্য বিষয় আজকের দিনটা ভালো ফল পাবেন। পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন ভালো ফল পাবেন। শুভ কাজ, শুভ অনুষ্ঠান এগুলো করা যেতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নে কিন্তু পঞ্চমভাবে। অষ্টমস্থ সূর্যের কানেকশন, লাইফে কিছু সাডেন চেঞ্জ, হঠাৎ কিছু প্রাপ্তি, হঠাৎ কিছু গেন বা হঠাৎ কিছু পরিবর্তন, এই ধরনের কিছু সম্ভাবনা রয়েছে। পেটের গোলমালের বিষয়ে একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে সফলতা লাভের যোগ আছে এবং আবেগতাড়িত হতে পারেন। যৌথ কাজগুলো একটু মানিয়ে চলা দরকার। কোর্ট কাচারির বিষয়ে কিছু মীমাংসা, পজিটিভ চেঞ্জ পেতে পারেন। বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরি হতে পারে। বিদেশে যারা অলরেডি আছেন, রাজ্যের বাইরে, জেলার বাইরে আছেন, তাদের ক্ষেত্রে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। ইউরিনারি সমস্যা, গাইনি সমস্যা এবং যৌন রোগ সংক্রান্ত কিছু সমস্যা চলে একটা খেয়াল রাখবেন। লাইফ পার্টনারের স্বাস্থ্যজনিত সমস্যা চলে খেয়াল রাখবেন। কোর্ট কাচারি বিষয়ে চললে বিশেষভাবে খেয়াল রাখবেন। জেনারেল কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। ব্যবসার ক্ষেত্রে একটু ধীরে চলনীতি অবলম্বন করবেন। সামনেই ব্যবসার ক্ষেত্রে সুদিন আসছে, এক তারিখ থেকে বা এক তারিখের পর থেকে আপনারা বেশ কিছু জায়গায় ভালো ফল অবশ্যই পাবেন। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু যোগাযোগ আছে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা শুভ বলেই আমার মনে হয়েছে এবং আপনার ক্রিয়েটিভিটি, আপনার কোনো প্রতিভা এর বিকাশ আজকের দিনে ঘটতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির চতুর্থে এবং একাদশস্থ সূর্যের বা একাদশপতি সূর্যের কানেকশন, সূর্য বর্তমানে সপ্তমে। প্রাপ্তিযোগ থাকবে, বাড়ি, জিনিসপত্র কেনাকাটি, গ্যাজেটস পারচেজ এগুলো হবে। কর্মকেন্দ্রিক বিষয়ে কিছু শুভ ফল আসতে পারে। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে, তবে ব্যবসার ক্ষেত্রে বৃহস্পতির যে গোচর এই সময় হচ্ছে, ব্যবসায়িক পার্টনারশিপ, কাস্টমারের সঙ্গে একটু মানিয়ে চলা, এগুলো এই সময় একটু দরকার। আজকের দিনে মান সম্মান প্রতিষ্ঠা লাভ ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে কিছু নতুন সম্ভাবনা, পার্টনারের জীবনে কিছু উন্নতি সূচক খবরাখবর আসতে পারে, তবে একটু ইগো সমস্যা থাকবে। তো আজকের দিনে মানসিক ইচ্ছা পূরণ, শখ পূরণের ক্ষেত্রে ভালো। দিনটাকে আপনি কাজে লাগান পজিটিভলি, কোনো কাজ করার ক্ষেত্রে, কোনো বকেয়া কাজ শেষ করার ক্ষেত্রে আজকে দিনটাকে কাজে লাগান। সামাজিক প্রতিষ্ঠা, মান সম্মান প্রাপ্তিগুলো ভালো হবে। আপনার সোশ্যালি, আপনার পরিচিতি, আপনার মাস অ্যাট্রাকশান এগুলো ভালো হবে। আপনি যদি এরকম কোনো ফিল্ডে থাকেন যেখানে সোশ্যাল মিডিয়া বা রাজনৈতিক ফিল্ড, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। জেনারেল কর্মজীবন তো বললামই ভালো যাবে। এছাড়া আমি এটুকু বলতে পারি, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো, লোন ইত্যাদি পেয়ে যাবেন, এগুলো আপনি আজকের দিনে পজিটিভ পাবেন। তবে দেখুন, সূর্য এবং শুক্র যেহেতু যোগ চলছে, একটু আপনার ক্ষেত্রে অল্প খাটাখাটুনিতে একটু স্ট্রেস আসতে পারে, সেটা খেয়াল রাখবেন। শুক্র যেহেতু অস্তমিত হয়ে আছে, সে অল্পেতে একটু কেউ কিছু বললে গায়ে লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে। এই বিষয়গুলো আদারওয়াইজ খেয়াল রাখবেন, আদারওয়াইজ আজকের দিনটা ভালো যেতে পারে। অন্যান্য ক্ষেত্রে পরিবারের আগমন ঘটতে পারে, কারোর পরিবারের মত নিয়ে যে কোনো কাজ করার চেষ্টা করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি তৃতীয় এবং দশমস্থ সূর্যের কানেকশন। দেখুন, দশম পতি সূর্য, সূর্য বর্তমানে ষষ্ঠই আছে। দেখুন, প্রথমেই বলবো এখানে কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে ইন্টারভিউতে সফলতা আছে। ফ্রেশার্স যারা কাজ খুঁজছেন তাদের ক্ষেত্রে সময়টা আজকের দিনে ভালো এবং চেষ্টা করতে পারেন। ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে সমস্যা নেই, নতুন ইন্টারভিউ ফেস করতে পারেন। গুপ্ত শত্রু নাশের যোগ আছে, মেডিকেল কাজে অগ্রগতি থাকবে। তবে মাথা গরম একটা যুদ্ধংদেহী নেচার আপনাদের থাকতে পারে। একে মঙ্গল রাহু যোগ, দুয়ে সূর্য উচ্চস্থ। আজকের দিনে কিন্তু বৃশ্চিকের মাথা একদম হাইপার হয়ে থাকতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। আর বিশেষত লগ্ন সাপেক্ষে ছোটোখাটো বিষয় কিন্তু বিবাদ অশান্তি এড়িয়ে চলবেন। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে বর্তমানে অঙ্গারক যোগ চলছে, অল্পেতে জেদপূর্ণ সম্পর্ক থাকতে পারে। আজ এবং তিরিশ এক তারিখ অবধি, তিরিশ থেকে এক তারিখ অবধি যে সময়টা, এই সময়টা একটু প্রেমের ক্ষেত্রে ডিস্টার্বিং সিচুয়েশন, ছোটোখাটো বিষয় একটু মতপার্থক্য ইত্যাদি থাকতে পারে, একটু মানিয়ে চলার চেষ্টা করুন। এক তারিখের পর থেকে আপনারা ভালো ফল পাবেন। তবে যেহেতু অঙ্গারক যোগ এখন চলবে, প্রেমের ক্ষেত্রে আমি মনে করি আপনার পার্সোনালি জেদ বা পার্টনার এর ওপর আপনার কোনো মত চাপিয়ে দেয়, এগুলো থেকে একটু বিরত থাকুন, একটু সহনশীল দৃষ্টিভঙ্গিতে চলার চেষ্টা করুন। জেনারেল ব্যবসা ভালো যাবে, তবে বড় সিদ্ধান্তগুলো দু তারিখ থেকে নেওয়ার চেষ্টা করবেন। কর্মজীবন মোটের উপর খুবই পজিটিভ যাবে, আমি যেটা বললাম। Short distance travel, communication, outdoor works ভালো হবে, ভাগ্য আপনার সহায় হবে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো, ছোটোখাটো যাত্রা হতে পারে, সেভিংস ফান্ডিং করতে পারেন। অর্থনৈতিকভাবে আজকের দিনটা শুভ, তবে বড় কোনো ফান্ডিং করার ক্ষেত্রে, বড় কোনো সেভিংস করার ক্ষেত্রে আমার মনে হয় দু তারিখের পর থেকে সময় বা দু তারিখ থেকে সময়টা বেশি ভালো যেতে পারে। হালকা পেটের গোলমাল, কোমরে ব্যথা বেদনা এগুলোর সমস্যা থাকতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন এই সময় একটু হেলথ কনসিয়াস থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে আসা যাক। ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু দ্বিতীয়ভাবে সকালের দিকটা আপনাদের লগ্নে থাকছে, তারপরে দ্বিতীয় মুড সুইং হবে। সকালের দিকটা যেরকম মেজাজ থাকবে তারপরে দিকটা একটু চেঞ্জ হবে। ভাগ্যবতী সূর্যের কানেকশন, ভাগ্য আপনার সহায় হবে, পরিস্থিতি আপনার সহায় হবে। পার্সোনাল কাজ, ইম্পর্টেন্ট কাজ, শখ সাধ পূরণের কাজগুলো করতে পারেন। বৃহস্পতি যেহেতু ট্রানজিট এই সময় হচ্ছে, শারীরিক দিকটা ধনুর নজর রাখা প্রয়োজন, বিশেষত লগ্নের ক্ষেত্রে শারীরিক দিকটা নজর রাখা প্রয়োজন। পরিবারে কারোর অসুস্থতা চললে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। বাড়ির জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোতে হবে। ফাটকা লাভের যোগ আছে। প্রেমের ক্ষেত্রে সামান্য ইগো সমস্যা থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তানের মেজাজ একটু স্ট্রং থাকতে পারে, তবে সন্তানের কেরিয়ার, সন্তানের ফিউচার এগুলো বিষয়ে ভালো ফল পাবেন। আপনাদের উচ্চশিক্ষা, পড়াশোনা এগুলো বিষয়ে ভালো ফল পাবেন। সেভিংস, ফান্ডিং এগুলো কিন্তু করতে পারেন। কিছু আটকে থাকা অর্থ উদ্ধার হতে পারে। কর্ম এবং ব্যবসায়িক জীবন আজকের দিনে ভালো যাবে। কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথফুল আজকের দিনটা, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে, তবে কোনো ফুড অ্যালার্জি থাকলে বা রাস্তাঘাটের কাটা ফল ইত্যাদি জল খাচ্ছেন, এগুলো বিষয়ে একটু সচেতন থাকা দরকার। হালকা পেটের গোলমাল আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর সন্তানের মত পরামর্শগুলোকে গুরুত্ব দেবেন, প্রয়োজনে গুরু গুরুজনদের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন। আধ্যাত্মিক ক্রিয়া কাজ গুরুজনের সান্নিধ্য পেতে পারেন। ধর্মকর্ম এগুলো ভালো ফল পাবেন, গবেষণায় ভালো ফল পাবেন। এবং যারা কথা বেঁচে খান, যারা বক্তব্য রাখছেন, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা গান বাজনা যারা করছেন, ভালো ফল পাবেন। ওভারঅল দিকটা কিন্তু চার্মিং এবং ভালো, পজিটিভ। আপনার ক্রিয়েটিভিটি, প্রতিভা এগুলো কিন্তু বাড়বে। তবে বৃহস্পতি ট্রানজিটের জন্য শারীরিক দিকটা নিজের এবং পরিবারের এই দিকটা খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মকরের কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র লগ্ন বা রাশির কিন্তু সরাসরি রাশিতে। রাশিতে চন্দ্র একটু বেলার দিকে প্রবেশ করছে, অনেকটা মুড সুইং হবে। গত দু আড়াই দিন যেরকম কেটেছে তার তুলনায় অনেকটা আলাদা কাটবে। ব্যবসায়িক যোগাযোগগুলো বাড়বে। উচ্চস্থ সূর্য এবং চতুর্থের কানেকশন এখানে কিন্তু জীবনের বা আপনার পরিবারে কিছু পরিবর্তন, পজিটিভ চেঞ্জকে ইন্ডিকেট করছে। সিভিল মামলাগুলোর গতি প্রকৃতি পরিবর্তন হতে পারে, পারিবারিক কাজগুলো করা যেতে পারে। মাথা একটু গরম হবে, একটু জেদের প্রবণতা থাকবে। হার্টের পেশেন্টদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। কর্মজীবন এই সময় ভালো, তবে কাজের ক্ষেত্রে একটু স্ট্রেস বেশি থাকবে, যেহেতু শুক্র অস্তমিত হয়ে আছে। প্রেমের ক্ষেত্রে কোথাও যেন একটু রোম্যান্টিক মুহূর্তটা একটু কম থাকছে, সেই বিষয়টা থাকবে। তবে বৃহস্পতির প্রবেশ কিছুটা বাড়তি আপনার একটু এনার্জি যোগাবে, সেটা কিন্তু এক তারিখের পর থেকে সেটা ফিল করবেন। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। যৌথ কাজে একটু মানিয়ে চলা দরকার, তবে কিছু বিষয়ে গুপ্ত অর্থ সম্পদ প্রাপ্তি, আটকে থাকা কোনো সম্পদ প্রাপ্তি, সম্পদের কোনো কাজ বা ইত্যাদি হয়ে যাওয়া, ধরুন কোনো কর্পোরেশন বা অন্য অন্য কোথাও প্ল্যান আটকে আছে এগুলো হয়ে যাওয়া, এই ধরনের কাজগুলো হবে। বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। আবেগপূর্ণতা বেশি থাকবে। কবি, সাহিত্যিক, লেখক এদের ক্ষেত্রে ভালো যাবে। জল, দুধ, খাদ্যদ্রব্যের ব্যবসা যারা করছেন ভালো যাবে। লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা হলে একটু খেয়াল রাখবেন। সাধারণত বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ। সেকেন্ড ম্যারেজের কানেকশন হরস্কোপে আছে। দাম্পত্য সুখ মোটের ওপর স্টেবল থাকবে। এর বাইরে ভ্রমণ যোগ আজকের দিনে কিন্তু শুভ থাকবে এবং যারা গৃহ পরিবর্তন, কোনো শিফটিং এগুলো করতে চাইছেন তাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্র একাদশ থেকে দ্বাদশে প্রবেশ করছে। আজকের দিনটা একটু দৌড়ঝাঁপ, ছোটাছুটি এই জাতীয় বিষয়গুলো বেশি হবে। মেডিকেল কাজ আজকের দিনে করতে পারেন। পরাক্রম, সাহস, উদ্যম এগুলো কিন্তু বজায় থাকবে। এনার্জি আজকের দিনে থাকবে, তবে একটু দৌড়োদৌড়ি বেশি হতে পারে বা কোনো কাজের ওয়ার্কলোড নিতে হতে পারে। কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। শুক্র যেহেতু অস্তমিত হয়ে আছে, ভাগ্যপতি, এই মুহূর্তে আপনার পরিশ্রমই আপনার সফলতা চাবিকাঠি হবে, অর্থাৎ যতটা আপনি পরিশ্রম করবেন সেই অনুযায়ী অবশ্যই ফল আসবে। তবে এই বাড়তি কিছু সুযোগ, বাড়তি কিছু সুবিধা এগুলো পেতে একটু দেরি হবে। প্রেম প্রীতি সম্পর্কর ক্ষেত্রে দিনটা ভালো। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে বেশ কিছু ভালো সুযোগ আসতে পারে। দাম্পত্য সুখ ভালো থাকবে। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, তার তেজ পরাক্রম একটু বেশি থাকবে। ব্যবসায়িক লাভ, আর্থিক যোগাযোগ ভালো থাকবে এবং কেরিয়ারের পারপাসে দিনটা কিন্তু ভালো। বিদেশে থাকা ব্যক্তিদের কিছু উন্নতি হতে পারে, তবে মনে কোনো মানসিক অশান্তি, দ্বিধা, দ্বন্দ্ব, দুঃখ এগুলো চললে এগুলোর প্রভাব একটু আজকের দিনে বাড়ছে। আর বিদেশে যারা আছেন কিছু অ্যাডভান্টেজ পাবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে সাধারণ কেনাকাটি ইত্যাদি করতে পারেন। ঘুমের পরিমাণ আপ ডাউন একটু হতে পারে, একটু খরচ প্রবণতা আজকের দিনে বেশি থাকতে পারে। অনলাইনের কাজ, সোশ্যাল মিডিয়ার কাজ ভালো হবে। ভ্রমণ যোগ আজকের দিনে শুভ, কাছে দূরে যাত্রাগুলো আজকের দিনে ভালো হবে। নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। পুরনো টাকা কুড়ি আদায় করার জন্য ভালো। বাক্যকে একটু নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সাবকনসিয়াস মাইন্ড, ঘুমের মধ্যে কিছু স্বপ্ন দেখার পরিমাণ বাড়া ইত্যাদি এগুলো কিন্তু বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে দশম এবং একাদশে। আজকের দিনটা কর্মমুখী দিন থাকবে, প্রাপ্তিযোগ শুভ থাকবে। আপনার বাক্য কাউকে আঘাত করতে পারে, কথা একটু মেপে চুপে বলবেন। রিচ খাবার দাবার ইত্যাদি অ্যাভয়েড করবেন। কম্পিটিশানে ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং করতে পারেন। পরীক্ষার্থীদের ক্ষেত্রে ভালো, ভাইভা এক্সাম ইত্যাদি থাকলে ভালো। বক্তা যারা বক্তব্য রাখছেন ভালো, কিন্তু এই কথার ভেতরে একটু আপনার কাছের মানুষকে হার্ট করার টেন্ডেন্সি থাকবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। চোখের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। লোন প্রাপ্তি ইত্যাদি ক্ষেত্রে ভালো। নতুন প্রেমের যোগাযোগ আছে। চলতি প্রেমের মধ্যে এমনি ভালো রোম্যান্টিক, কিন্তু একটু ইগো সমস্যার সামান্য থাকতে পারে। বৃহস্পতি যেহেতু ট্রানজিট, এই সময়টা শারীরিক দিকটা একটু নজর রাখতে হবে, একটু দৌড়ঝাঁপ ছোটাছুটি বাড়তে পারে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি যোগাযোগ বজায় থাকবে। আর দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে আজকের দিনটায়। বাড়িতে কারোর আগমন, আত্মীয় বন্ধু সমাগম হতে পারে। আত্মীয়দের সঙ্গে সমস্যা চলে সেটা কোনো মিটমাটের রাস্তা আজকের দিনে পেতে পারেন।
আর অন্যান্য ক্ষেত্রে মানসিক ইচ্ছা পূরণ, শখ আহ্লাদ পূরণের ক্ষেত্রে দিনটা বেশ ভালো যেতে পারে। ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে, কিছু জানা শেখার উদ্দেশ্যে দিনটা ভালো, পড়াশোনার উদ্দেশ্যে আজকের দিনটা ভালো। ফান্ডিং থেকে পুরনো আর্থিক জায়গা থেকে টাকা পয়সা পেতে পারেন। অফিসিয়াল কাজ, মেডিকেল কাজ এগুলো করার ক্ষেত্রে দিনটা খুবই ভালো যেতে পারে। নতুন সন্তান যোগ আসার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। ওভারঅল কেরিয়ার পারপাসে ভালো, কিন্তু শারীরিক দিকটা নজর রাখতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। বাড়ির আত্মীয়দের পরামর্শকে গুরুত্ব দেবেন, পিতার পরামর্শকে বিশেষভাবে গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।